সুপ্রিয় ভিউয়ার্স ও দর্শক শ্রোতা, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন BH TV চ্যানেলের পক্ষ থেকে। আপনারা দেখতেছেন ফুলপুরে ঘূর্ণিঝড় রিমালের অবস্থা, ফুলপুরের অবস্থা, যে ঘূর্ণিঝড় রিমালে ফুলপুরের প্রভাব পড়েছে। আপনারা দেখছেন যে প্রচুর বাতাস বইছে, প্রচণ্ড বাতাস রয়েছে এবং দমকা হাওয়া থেমে থেমে বারবার দমকা হাওয়া আসছে এবং এখানে আপনারা অন্ধকার হয়ে আসতেছে, কিছুই দেখা যাচ্ছে না। আকাশের মেঘগুলা মনে হয় নিচে নেমে আসছে, একবারে খুব নিচে দিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন যে বাতাসের কারণে গাছের ডালপালা কিছু কিছু ভেঙে পড়ছে এবং বিদ্যুৎ নেই। এখানে সোলার বাতি জ্বলছে ফুলপুর পৌরসভা। হাট বাজার ফাঁকা, মাঝে মধ্যে নিরাপদ স্থানে চলে যাচ্ছে দু একটি গাড়ি, সিএনজি এবং অটোরিকশা, হোন্ডা বাইক। মাল পরিবহনের ট্রাক চলছে খুব ঝুঁকি নিয়ে। আপনাদের সামনে তুলে ধরলাম ফুলপুরের আকাশের অবস্থা। ভিডিওটা অন্ধকার অন্ধকার, সবকিছু দেখানো যাচ্ছে না।
প্রচুর দমকা হাওয়া বইছে এই অঞ্চলে। তবে রাতের বেলা আকাশের অবস্থা আরো চরম খারাপ হবে বলে ধারণা করা হচ্ছে। আতঙ্কে রয়েছে এলাকার মানুষ। তো এই দমকা হওয়াতে অনেক ঘরবাড়ির ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আপনারা দেখছেন যে ময়মনসিংহ জেলা ফুলপুর অঞ্চলের আকাশের অবস্থা। মেঘগুলা খুব নিচে দিয়ে যাচ্ছে, ভেসে ভেসে যাচ্ছে। সারাদিন ব্যাপী বিদ্যুৎ নেই। বিদ্যুতের জন্য টাচ মোবাইল সহ সকল যন্ত্রপাতি অকেজো হয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি যে ফুলপুরের আকাশে যে মেঘ ভেসে যাচ্ছে, খুব কাছে দিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন যে জুম করা যাচ্ছে না, ফেটে যাচ্ছে। তবে মনে হচ্ছে যে একদম গাছের উপর দিয়ে আকাশে বৃষ্টিগুলা ভেসে যাচ্ছে। আপনারা দেখছেন যে সেই দূরে দেখা যাচ্ছে স্তরে স্তরে মেঘগুলা ভাসছে। নিরাপদ আশ্রয়ে যাচ্ছে বাইক পরিবহনকারীরা। যাত্রীবাহী গাড়ি দেখা যাচ্ছে না, যাত্রী পরিবহনের বাসগুলোও দেখা যাচ্ছে না রোডে। দীর্ঘক্ষণ যাবৎ দাঁড়িয়েছি, কিন্তু কোনো বাস আমরা দেখতে পাইনি। গভীর সমুদ্রের যে নিম্নচাপটা, এটা আজকে দুপুর থেকে আমাদের স্থলভাগে এসে পড়ছে। এদিকে একেবারে অন্ধকার, কারণ এদিকে কিছুই দেখা যাচ্ছে না। আপনার এই অংশটা, উত্তর অংশে দেখা যাচ্ছে যে প্রচুর বৃষ্টি রয়েছে আকাশে।
আপনারা দেখছেন যে মাল পরিবহনের যে ট্রাক, এই ট্রাকগুলা তারা নিরাপদ আশ্রয়ে যাচ্ছে। আসলে রাতের বেলা আকাশের অবস্থা কি হবে এ নিয়ে সবাই আতঙ্কে আছে এবং খুব ভয়ে আছে। অন্ধকার ঘনীভূত হয়ে আসছে। ভিডিওটা হয়তো অনেকে দেখতে পাচ্ছেন না ভালোভাবে, আকাশ অন্ধকার হয়ে যাওয়ায়। আমি এই ফুলপুর অঞ্চলের আংশিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। দেশে এবং দেশের বাইরে যে যেখানে রয়েছে আমাদের এই ভিডিওটা যতটুকু সম্ভব দেখছেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের অঞ্চলের অবস্থাটা কমেন্টস করে জানাবেন। আমরা দেখছি যে সব মাল পরিবহনের গাড়ি চলাচল করছে, কভার ভ্যানগুলো যাচ্ছে, একটা যাত্রীবাহী গাড়ি, তবে যাত্রীর সংখ্যা ভিতরে খুবই কম। এটা ঢাকা থেকে শেরপুরগামী একটি গাড়ি যাচ্ছে, যাত্রী পরিবহনকারী বাস। বিভিন্নভাবে ঘরে ফিরছে মানুষ ব্যাটারি চালিত ইজি বাইকগুলো দিয়ে। আসলে অন্ধকার হয়ে যাচ্ছে বিধায় আমি এই লাইভ থেকে বিরতি নিচ্ছি। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সকলে ভালো থাকুন। ঘূর্ণিঝড় রিমালের থেকে সকলকে মহান আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত রাখুন, এই আশা প্রত্যাশা রেখে BH TV Channel থেকে আপনাদের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।